হ্যালো বন্ধুরা, তোমরা নিশ্চয়ই ভালো আছো, আমি খুব ভালো আছি। আবার একটা নতুন ব্লগে সুস্বাগতম। তো এটা ছিল মহাকালের 3rd part, কারণ ছোট ছোট করে দিচ্ছি এর জন্যই, কারণ না হলে ভিডিওটা অনেক লং হয়ে যায় তাই। তো এটা ছিল সেই সময়টা যখন আমরা উপরে একদম পাহাড়ে চূড়ায় চলে গিয়েছিলাম, যেখানে ভোলেনাথ থাকেন সেইখানে একদম কৈলাসে। তো এই সেই জায়গাটা দেখো কতটা এবড়ো খেবড়ো। তো আমরা খুব রিস্ক নিয়ে ওখানে উঠেছিলাম সবাই। তো যাই হোক, আমরা কেন বাদবাকি অনেক মানুষই, অনেক ভক্তই লাইন দিয়েছে। এখানে সেরকম কোনো কিছু শোনা যায়নি, বাবার কৃপায় সবাই যেতে পেরেছে আর কি। কিছু রুলস রেগুলেশন আছে, তো সেটা মেনটেন করলেই যাওয়া যায়। এই দেখো তোমাদের দাদাভাইও হাসছিল, কারণ ও এতটা ভয় পাচ্ছিল, একটা শিকলের মতো ছিল, সেটাকে ধরে ধরে উঠতে হয়েছিল পাহাড়ে। তো মানে ভিতরে আর কি, যেখানে পুজো দিতে হচ্ছিলো সেই জায়গাটায় ও গিয়ে অনেকটা ভয় পেয়ে গেছিলো। যাই হোক, আমার সাহসে ও পরে উঠতে পেরেছিল। এটা একটা মানে কি বলবো আর, যাই হোক, আমি ভয় পেয়ে গেলে তোমার দাদাভাই আমাকে সাহস যোগায়, আর ও ভয় পেয়ে গেলে আমি সাহস যোগাই। এটাই হচ্ছে আমাদের দুজনের আন্ডারস্ট্যান্ডিং, এর নামই মনে হয় বিয়ে। যাই হোক, তো তারপর এই দেখো পাহাড়ে আমি ফোনটা তো খুব রিস্কিভাবে নিচ্ছিলাম, আর বারবার সবাই বলছিল ফোনটা ঢুকিয়ে ফেলতে, কিন্তু যেহেতু আমি একটা ছোটো মোটো ব্লগার, তার জন্যই ভাবলাম যে ব্লগ তো করতেই হবে, কারণ এগুলো স্মৃতির পাতায় জুড়ে যাবে। কারণ যখন আমার বয়স হবে তখন আমি এগুলোকে খুলে খুলে দেখতে পারবো, আমার মাকে দেখাতে পারবো, বাবা দেখবে। তো এটাই হচ্ছে একটা মেমোরি, অ্যাকচুয়ালি মেমোরি, অন্য কিছু নয়। তো মেমোরিটা কালেক্ট করে রাখাটাও কিন্তু একটা বড় ব্যাপার। তো অনেক কিছুকেই মানে রাখি আর কি ভিডিও মাধ্যমে, চাই আমার ভিডিওতে ভিউজ হোক আর নাই হোক, তোমরা দেখো আর নাই দেখো, কিন্তু আমার ভালো লাগে। তো যাই হোক, এই দেখো সবাইকে আমি বলছিলাম আমার ফোনের দিকে তাকাতে, আর বাবা বলছিল ফোনটাকে ব্যাগে রাখ, ব্যাগে রাখ, পড়ে গেলে শেষ। আর এই দেখো আমরা কোন জায়গাটায় চলে গেছিলাম, একদম পাহাড় কেটে কেটে, মানে পাথরগুলোকে কেটে কেটে যে বানিয়েছিল জায়গাটা। আমরা একদম মানে দরজার সামনে যেখানে ভোলেনাথ, আর একটু হলেই ভোলেনাথের দর্শন করবো, আমরা অধীর আগ্রহে অপেক্ষা করে আছি। কারণ যারা ভিতরে ঢুকেছিল অনেকজন একবারে চলে গিয়েছিল, তার জন্য সবাই তো একবারে ঢোকা যাবে না, ওরা বেরোলে তারপরে আমরা ঢুকবো আর কি। তো এই দেখো আমার পিছনে বম্মা দাঁড়িয়ে আছে, আর আমি ঘন্টাগুলোকে খুব জোরে জোরে বাজাচ্ছিলাম। তো লাইফে ফার্স্ট টাইম এক্সপিরিয়েন্স খুব ভালো ছিল, বাবা আমাকে এটা উপহার দিয়েছিল। তো যাই হোক, বাবার হাত ধরেই এত দূর যাওয়া। এই দেখো মইটা, এই মইটা দিয়ে আমরা চলে যাব একদম পুজোর জায়গাটায়। এটাই ছিল লাস্ট মই, তোমরা অনেক মই দেখেছো ফার্স্ট ভিডিওতে, সেকেন্ড পার্টে, এটা ছিল 3rd part. আর ফোর্থ পার্টটাতে থাকবে হচ্ছে কীভাবে ওখান থেকে নামি, ওটাই তোমাদেরকে দেখাবো। এই দেখো, আর এখানে মানে এই দেখো, তো প্রথমে আমার বাবা গিয়েছিল, তারপরে তোমাদের দাদাভাই। তো এখানে যাবার একটা নিয়ম আছে, প্রথমে তোমাকে ঢোকাতে হবে বা পা বা হাত দিয়ে, মানে বা পাশটা দিয়ে তোমাকে উঠতে হবে, না হলে তুমি আটকে যাবে আর চলতে পারবে না, আর ঢুকতেও পারবে না আর কি, এরকম ব্যাপারটা আর কি। তো যাই হোক, ভোলেনাথের কৃপাতে আমরা সবাই ঢুকতে পেরেছিলাম। সবাই অনেক মোটা মোটা ছিল, তারপরেও ঢুকতে পেরেছে। এই যে ভাইটাকে দেখছো এখানে, ওখানে গিয়ে ওর সাথে আমার পরিচয় হয়ে গিয়েছিলো। তো ভাই আমাকে একদম দিদি বলে সম্বোধন করেছিল, বলে দিদি তোমার চ্যানেলটার নাম কি? তো ও আমাকে বলছিল যে এখানে ভিডিও করা যায় না, কিন্তু চুপচুপ করে তাও আমি একটু করছিলাম। ও আমাকে অনেক বাধা দিচ্ছিলো, কিন্তু বললাম ভাই একটু দাও না করতে। যাই হোক, তার ছেলেটা খুব ভালোই ছিল, বাড়ি নাকি কোচবিহারে। তো আমার ইউটিউব চ্যানেলের নামটাও জানতে চাইছিল।
আর আমি যেখানে যাই সেখান থেকে একজন না একজন আমার স্মৃতির পাতায় যুক্ত হয়ে যায়। তো এই ভাইটার কথাও মনে থাকবে। তো অনেক সাহায্যও করেছিল যে এইভাবে না এইভাবে যাও। আর এই দেখো আমার কাকিমণি উঠছে, তার আগে বম্মা। তো এই দেখো সবাই এই মইটা বেয়ে বেয়ে উপরে উঠছে। আর মানে এই জায়গাটা পুরোটা ডিফিকাল্ট উপরে ওঠাটা, মানে ঠাকুরের দয়া না থাকলে তুমি উঠতে পারবে না, এরকম ব্যাপার আর কি। এই দেখো কতটা যে মানে কষ্ট হয়েছিল, এই জায়গা থেকে পড়লে কিন্তু একদম শেষ, আর কেউ বাঁচাতে পারবে না, পড়লে একদম নিচে। আর পাহাড় কেটে কেটে কি আজব না, কি সুন্দর করে কে যে বানিয়েছে এটা এই রাস্তাটাই। দেখো পাহাড়টা কীভাবে মানে পাথরগুলো, বড় বড় পাথরগুলোকে কেটে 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 রাস্তা বানিয়েছে। অ্যাকচুয়ালি এখানে বয়স্ক মানুষদের যাওয়াটা অনেকটা রিস্কি, কারণ কি কে কাকে আর এখানে ধরবে, নিজেই যাওয়া যায় না, নিজেকেই উঠতে হবে। তো অন্যকে তোলাটা অনেকটা ডিফিকাল্ট আর কি। তো নিজের সাহসে নিজের দায়িত্বে এখানে যেতে হয় আর কি। তো অন্যের দায়িত্ব নেওয়াই, মানে আমি যে আমার মা যে গেছিলো মাকেই আমি ধরতে পারছিলাম না, মানে আমি নিজেই পারছিলাম না উঠতে। ওই দেখো কীভাবে ঢুকতে হয়, দেখতে পাচ্ছ, যতটা সম্ভব তোমাদেরকে আমি দেখানোর চেষ্টা করেছি আর কি। আর এই যে পাথরগুলো এবড়ো খেবড়ো, বাবা মানে দেখলেই জানি কেমন। যখন আমি প্রথমে গেলাম ভাবলাম আমি মনে হয় যেতেই পারবো না, কী অবস্থা। ওই দেখো মা আস্তে আস্তে করে উপরে, এই যে বা পা দিয়ে ভেতরে, এটা আমার মা কিন্তু বা পা দিয়ে ঢুকতে হবে। আর আমি এইভাবে মোবাইলটা ধরেছি কারণ মোবাইলের লাইটটা দিয়ে দেখাচ্ছিলাম রাস্তাটা, না হলে তো ঢোকা সম্ভব না। অ্যাকচুয়ালি ওখানে গেলে তোমাকে আর কি লাইট নিয়ে যেতে হবে, লাইট নিয়ে গেলে ভালো হয় আর কি, তাহলে সবটা আর কি দেখা যায়। মোবাইলের ফোন তো ধরা সম্ভব না, লাইটটা মুখের মধ্যে কামড়ে ধরলে তাহলে সুবিধা হয় আর কি। তারপরে এই দেখো আমি বাইরে বেরিয়ে আস্তে আস্তে এই পুজোর ভিডিওটা আমি চুপ চুপ করে একটু ক্লিক করেছিলাম। এই দেখো ওখানে ভোলেনাথ থাকেন আর কি, ওই যে জায়গাটা। তো মইয়ের এই পাশ থেকে আমি করেছিলাম। তো যাই হোক এখানে ক্যামেরা অ্যালাউ সেদিন আর কি ছিল না। তো যাই হোক ব্লগটা কেমন লাগলো অবশ্যই বলবে। নেক্সট পার্টের জন্য অপেক্ষা করো। Bye bye, tata.